আজকে দেখাবো টোটাল আপনার 1 2 3 4 5, 5টা ডিজাইন দেখাবো। 5টা ডিজাইনের মধ্যে 5টা কালার হবে। 5টা কালারই কিন্তু খুবই সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল যে ব্লকগুলা, সেই ব্লকগুলা নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো টোটাল আপনার 1 2 3 4 5, 5টা ডিজাইন দেখাবো। 5টা ডিজাইনের মধ্যে 5টা কালার হবে। 5টা কালারই কিন্তু খুবই সুন্দর থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের এদিক থেকে একটা ব্লক আপনাদের পছন্দ হয়ে যাবে। আর ব্লকের যে ফেব্রিক্সটা থাকবে, ফেব্রিক্স থাকবে অর্ক সেঞ্চুরি ভয়েলের উপরে করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সের উপরে করা। প্রথমে শুরু হচ্ছে সুন্দর একটি অলিভ কালার দিয়ে দেখেন। আর জামার ডিজাইনগুলো দেখেন কতটা নিখুঁতভাবে করা। দেখেন কাজটা দেখেন, এটা গলার অংশটা, গলাটা কত গর্জিয়াস ভাবে কাজ করা, নিচেও কিন্তু কাজ দেওয়া আছে। আর ফেব্রিক্স কি থাকবে, অর্ক সেঞ্চুরি ভয়েলের উপরে দেওয়া থাকবে। জামার লং থাকবে 46, 46 ইঞ্চি লম্বা দেওয়া থাকবে, হাতা থাকবে আলাদা। এখন দেখাচ্ছি স্লিভের কাপড়টা, স্লিভটা কিন্তু সম্পূর্ণ আলাদা, 24 ইঞ্চি একটা হাতার কাপড় পেয়ে যাবেন। দেখেন ফুল হাতা করতে পারবেন। এখন দেখাচ্ছি সালোয়ারের কাপড়। জামাতে যেই কাপড় আমরা ব্যবহার করছি সালোয়ারে কিন্তু সেম টু সেম ওই কাপড়ই ব্যবহার করা হয়েছে। দেখেন অর্ক সেঞ্চুরি বলের উপরে। এখন দেখাচ্ছি সবচেয়ে সুন্দর যে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর একটা ওড়না হতে পারে। এই ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। দেখেন একদম পিওর কটনের উপরে। আর ওড়নাতে কি থাকবে, টার্সেল প্লাস কি পাইপিং করা পেয়ে যাবেন। আর আমাদের টার্সেলের কোয়ালিটি দেখেন কতটা সুন্দরভাবে সেলাই করে লাগানো, আপনাদের ওড়নাতে কোনো সেলাই করার ঝামেলা নেই। চলে যাচ্ছি পরবর্তী কালার, এটারই আরেকটা কালার, এটা হলো master yellow colour. Master ইউলোর সাথে কম্বিনেশন থাকবে কি নেভি ব্লু। দেখেন কতটা সুন্দর জামার ফ্রন্ট পার্ট। দেখেন যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা শপে আসতে চান তারা শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new elephant road, Subastu aroma centre. দোকান নাম হলো রুমা ফ্যাশন, লিফটের 4, 317 নম্বর দোকান। এই যে সালোয়ার কাপড়, এখন দেখাচ্ছি ওড়নাটা। যদি ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নেন দ্রুত। আর প্রাইস থাকবে মাত্র 950 টাকা, অনলি 950 টাকা পাবেন প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্লকের জামা। দেখেন ওড়নাটা কতটা বড়, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকম পাইপিং প্লাস কি টার্সেল করা পেয়ে যাবেন। চলে যাচ্ছি পরবর্তী কালার, ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই চমৎকার, এটার মধ্যে দুইটা কালার থাকবে। আমি আবারও বলেছি জামার ফেব্রিক্সটা থাকবে অর্ক সেঞ্চুরি বয়েলের উপরে করা, খুবই ভালো মানের। আর ব্লকের কালার কিন্তু 100% গ্যারান্টি। দেখেন যেমন ফ্রন্ট পার্টটা দেখেন, গলার কাজটা কতটা নিখুঁতভাবে করা, কোনো কাজের সাথে কোনো কাজের কিন্তু আপনার অ্যাডজাস্ট নেই, সম্পূর্ণ আলাদা করা। এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার কাপড়টা দেখাচ্ছি, এটা হলো হাতার, এটা হলো সালোয়ার। সালোয়ারে যে কাপড় দেওয়া আছে পাক্কা 2.5 গজ সালোয়ার দেওয়া আছে, যে কোনো আপুদের জন্য কিন্তু কি হয়ে যাবে। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। ভালো লাগা মাত্রই কি করতে হবে, অর্ডার করতে হবে। কালার কিন্তু দিচ্ছি 100% গ্যারান্টি। যা আরেকটা কালার আছে মেরুন কালার, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। মেরুনের সাথে যে কন্ট্রাস্টটা আমরা দিয়েছি মেরুন বিস্কেট, খুবই সুন্দর একটা নাইস একটা কন্ট্রাস্ট। দেখেন মেরুনের সাথে কি কালার, বিস্কিট কালার। জামার কাজ দেখেন কতটা গর্জিয়াস একটা জামার কাজ হতে পারে। এগুলো কিন্তু বাজারে যে আমরা লোকাল ব্লক পান 400-500 টাকার, ওই ব্লকের সাথে মিলাবেন না। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন প্লাস কি ভালো মানের ফেব্রিক্সের উপরে করা। হাতার কাপড়, সালোয়ারের কাপড়, আর আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার বিকাশ নগদের ঝামেলা নাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। সুন্দর সুন্দর এই ব্লকের জামাগুলো দেখেন, প্রাইস থাকছে মাত্র 950 টাকা। চলে যাচ্ছি শেষ কালারটিতে, এটা হলো আপনার একটা জাম কালার, জামের সাথে কন্ট্রাস্টটা কি পেস্ট, এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। 6টা আপনাদের কালার দেখিয়েছি, 6টা কালারই কিন্তু খুব সুন্দর কালার। দেখেন জামাটা আর ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস। ডিজাইন যত গর্জিয়াস হয় ব্লকের মজুরি কিন্তু তত বেশি হয়। আমরা কিন্তু একটা ব্লকের মজুরি দেই 160 টাকা, আমাদের নিজস্ব কারখানায় করা। শ্রমিকের মজুরি শুধু 160 টাকা, সাথে কিন্তু কাপড় প্লাস কি রং, কেমিক্যাল, দোকান খরচ সব মিলে কিন্তু আমাদের সীমিত লাভের উপরে আপনাদের দিচ্ছি মাত্র 950 টাকা। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।